জানাজা মোবাইল তো উঠানো যাচ্ছে না, এই দেখেন। পশ্চিম এটা আপনার একদম ফার্ম গেট পর্যন্ত, বুঝছেন ভাই? এই লাইন বুঝাও দেখে। ও, দাঁড়ানোর সময় না। এই যে এই লাইন ভাই, বুঝছেন? এই যে যাচ্ছি আমরা মানিক।
জানাজায় আসছেন আপনারা, কোনো মিছিলে আসেন নাই। জানাজায় আসছেন, বিশৃঙ্খলা করবেন না। আপনারা ধীরে ধীরে আসেন। পিছন থেকে কেউ ধাক্কা দিবেন না, ধীরে ধীরে আসেন, জানাজা শুরু হয় নাই, আসছে ধীরে ধীরে। শৃঙ্খলা বজায় আসেন। মানি ব্যাগ, ফোন হাতে নেন। মানি ব্যাগ, ফোন সবাই হাতে নেন।
একটা লাইন করেন ভাই, একটা হয়ে
মানি ব্যাগ, ফোন হাতে নেন, বাচ্চাদের কোলে নেন, বাচ্চাদের আসলে বাচ্চাদের কোলে নেন।
এই যে ভাই, ফুটেজ আপনি কাটিয়ে নিয়েন, এদিকে মুভমেন্ট করা যাচ্ছে না, বুঝছেন? ভয়াবহ অবস্থা, পুরা মানিক মিয়া এভিনিউ ভরপুর। তারপর ওদিকে তো কলেজ গেট পর্যন্ত, হ্যাঁ। এই যে ফুটেজ ভাই, আপনি কেটে নিয়ে এই যে মানুষ দেখছেন, মানুষের মাথা মানুষ। এটা শুধু মানিক মিয়া এভিনিউ, আর বাকি তো কলেজগুলো সব জ্যাম হয়ে গেছে।
এটা হলো মানিক টিভি এভিনিউ, যেটা সংসদ ভবনের দক্ষিণ প্লাজা। আপনার এটা আমি মিডলে আছি, ওদিকে ফার্ম গেট, এদিকে আসাদ গেটের মাথায়, ওদিক দিয়ে মেবি কলেজ গেট পর্যন্ত এই লাইন, মানে তারপরে কত দূর আছে বুঝতে পারতেছি না।
এই বরাবর ওই গ্রিলের কাছে ডানে বাঁয়ে যাবা না, একদম ওই গ্রিল আছে না,
লাখ লাখ লোকের মানে সমাগম।